Gangasagar ভ্রমণ বহু পুরানো এক তীর্থক্ষেত্র, যার ইতিহাস একসময় ছিল প্রচুর ভয়ানক। কথাতে আছে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার।
দুটো টিকিট দিন।
বর্তমানে এই গঙ্গাসাগর এখন খুব সুন্দর সমুদ্র সৈকত ও তীর্থক্ষেত্র। শিয়ালদা স্টেশন থেকে 105 টাকা খরচে এই তীর্থক্ষেত্র খুব সহজেই পৌঁছে যাওয়া যায়। গঙ্গাসাগর তীর্থক্ষেত্রে মকর সংক্রান্তিতে বসে প্রচুর বড় মেলা। মেলার আগে দেখে নিন 2024-এর আপডেট ভিডিও।
মাছ এসে গেছে, এখানে একটা বড় একটা পোনা মাছ দিয়েছে ভোলা ভেটকি, আর এদিকে এটা
কম্বল দিয়েছে, আর বিছানাটাও বেশ বড়।
নমস্কার, travel with Rakesh চ্যানেলে আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। আমি হচ্ছি রাকেশ, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল। এখন আমি আছি গঙ্গাসাগর। কথাতেই আছে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। তো গঙ্গাসাগর একবার নয়, এখন মানুষ বারবার আসার চেষ্টা করেন। তো আমি এসেছি ডিসেম্বরের ফার্স্ট উইকে, তো এখনও মেলা শুরু হয়নি। পুরো ট্রেন জার্নি এবং পুরো গঙ্গাসাগর জার্নিটা আমি তুলে ধরবো। এই ভিডিওটা শুরু থেকে দেখতে থাকো।
আমাদের জার্নি শুরু হয়েছিল ভোর 3টের সময়। ঠান্ডায় জনমানবহীন রাস্তায় আমরা চলেছি সাগর তীর্থক্ষেত্রে। আমাদের প্রথম ট্রেন ধরতে হাতে আছে এখনও বেশ সময়।
তো এখন ঘড়ির কাঁটায় বাজে 3:40। তারকেশ্বর থেকে প্রথম ট্রেন 3টে বেজে 50 মিনিটে কিন্তু ছাড়বে। তো চলো তোমাদের সঙ্গে আবার শিয়ালদায় যেয়ে দেখা হচ্ছে।
শিয়ালদা স্টেশন কিন্তু সকালবেলা ব্যস্তই থাকে, রীতিমতো সবজি বাজার এবং ফলের বাজার এখানে তোমরা পেয়ে যেতে পারো। Good morning, good morning from Sealdah station. তো আমরা শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি। শিয়ালদা থেকে আমরা 7:14 লক্ষ্মীকান্তপুর লোকাল ধরবো। লক্ষ্মীকান্তপুর থেকে এই ট্রেনটাই আবার নাম চেঞ্জ হয়ে 9টা বেজে 15 মিনিটে কাকদ্বীপের উদ্দেশ্যে রওনা হবে। তো পুরো জার্নিটা এনজয় করতে থাকো। চলো শিয়ালদা স্টেশনের ভেতরে গিয়ে সাউথ ডিভিশনে এই লক্ষ্মীকান্তপুর ট্রেনটি ধরবো। তো চলো যাওয়া যাক।
শিয়ালদা স্টেশনের বাইরে আছে অনেক খাবারের দোকান। ডিম টোস্ট খেয়েই ব্রেকফাস্ট ইতি টানলাম। আমাদের প্রথমেই যেতে হবে শিয়ালদা নর্থ থেকে শিয়ালদা সাউথ স্টেশন।
শিয়ালদা সাউথের 17 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের নামখানা লোকাল দিয়ে দিয়েছে, যেটা ছাড়বে 7টা বেজে 14 মিনিটে। আর এটা লক্ষ্মীকান্তপুর পৌঁছাবে 8টা বেজে 54 মিনিটে। আর লক্ষ্মীকান্তপুরে কিছুক্ষণ হল্ট করার পর 9টা বেজে 15 মিনিটে এই ট্রেনটাই আবার কাকদ্বীপের উদ্দেশ্যে রওনা হবে। কাকদ্বীপ পৌঁছাবে 9:45টায়। তোমরা চেষ্টা করবে সকাল সকাল ধরার, কারণ সকালে গেলে কিন্তু অ্যাডভান্টেজ থাকবে গঙ্গাসাগর যাওয়ার পৌঁছানো। কাকদ্বীপ যাওয়ার কিন্তু ট্রেন এই শিয়ালদা ডিভিশন থেকে কম আছে, যার জন্য তোমরা ঠিকঠাক দেখে তোমরা আসতে পারো। আমি লক্ষ্মীকান্তপুর এবং কাকদ্বীপ যাওয়ার ট্রেন কয়েকটা স্ক্রিন এবং ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, তোমরা পারলে দেখে নিতে পারো।
শিয়ালদা স্টেশন থেকে কাকদ্বীপের দূরত্ব 108 কিলোমিটার এবং পড়বে 31টা স্টেশন, এবং যার সময় লাগবে 2 ঘন্টা 35 থেকে 40 মিনিট মতো। শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর ও লক্ষ্মীকান্তপুর থেকে কাকদ্বীপের ট্রেনের সূচি স্ক্রিনে দিয়ে দিলাম।
আমরা এখন অবশেষে পৌঁছালাম লক্ষ্মীকান্তপুর স্টেশন। এখন বাজে 8টা 56। এই ট্রেনটি 9টা বেজে 15 মিনিটে আবার কাকদ্বীপ নামখানার উদ্দেশ্যে রওনা হবে। কাকদ্বীপে এই ট্রেনের টাইম হচ্ছে 9টা 46। তো চলো আবার কাকদ্বীপ যেয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
ট্রেন লক্ষ্মীকান্তপুর পেরোনোর পরে পল্লীগ্রামের গ্রামের বাস্তব রূপ ফুটে উঠছে। গ্রামের বেশিরভাগ মাঠই এখন চলছে ধান কাটার কাজ। ট্রেন নিশ্চিন্তপুর আসার পর ট্রেনের ভিড় অনেকটা এখন কম হলো। এখন বাজে 9:46 আর আমাদের ট্রেন এসে পৌঁছালো কাকদ্বীপ স্টেশন। এবার আমরা স্টেশনের বাইরে থেকে ভেসেলঘাট অবধি টোটো ধরবো।
ভেসেলঘাট, ভেসেলঘাট। কাকদ্বীপ স্টেশন থেকে ঠিক 2 নম্বর প্ল্যাটফর্মের দিকে অনেক টোটো অটো পাওয়া যাচ্ছে ভেসেলঘাট যাওয়ার জন্য।
এই পথে তোমরা অনেক টোটো, ট্রলি ভ্যান ইত্যাদি পেয়ে যাবে। ভেসেলঘাট অবধি যাত্রীপ্রতি ভাড়া পড়ে 20 টাকা। ভেসেলঘাট মোড়ে এইখানে প্রচুর ছোট ছোট হোটেল তোমরা পেয়ে যাবে। আসার পথে আমরা এখানে লাঞ্চ করেছিলাম। খাওয়া দাওয়া একদম ঘরোয়া, একদম টাটকা খাবার এবং খুব কম মশলাযুক্ত খাবার আমাদের এখানে দেওয়া হয়েছিল। লাঞ্চ করতে চাইলে এখানে লাঞ্চ করে নিতে পারো।
তো চলে এলাম জেটিঘাট। তো কাকদ্বীপ স্টেশন থেকে জেটিঘাট পর্যন্ত টোটোতে ভাড়া পড়লো একজনের জন্য 20 টাকা। তো প্রায় সময় লাগলো 30 মিনিটের কাছাকাছি। আজকে আমরা একটু তাড়াতাড়ি এই কারণে করছি, কারণ 10:30টায় একটা জেটি আছে যেটা লাস্ট জেটি, এরপর 4:45 পর্যন্ত কিন্তু জেটি বন্ধ থাকবে। তো তোমরাও গঙ্গাসাগর অ্যাপস থেকে ফলো করতে পারো, কারণ অনেকটা সময় বসে থাকতে হবে। তো আমরা মিস করতে চাইছি না জেটি। তো দেখি কত কি ভাড়া নেয়, তারপর তোমাদের জানাচ্ছি। দুটো টিকিট দিন। কত?
ভেসেলঘাটে জনপ্রতি ভাড়া পড়লো 10 টাকা।
ওই পারে লাগবে না তো? এই ভেসেলটা আমরা যদি না ধরতে পারি কিন্তু 5 ঘন্টা এখনো বসে থাকতে হবে, তো তার জন্য ছুটতে হচ্ছে। তো চলো,
তোমরা গঙ্গাসাগর এলে অবশ্যই প্লে স্টোর থেকে গঙ্গাসাগর অ্যাপস ডাউনলোড করে ভেসেলের সময় তোমরা অবশ্যই দেখে নিও, না হলে প্রচুর বিপদ হতে পারে। ভেসেলের সময় দেখে তোমরা সেরকম ট্যুরের সময়ের প্ল্যান বানাবে।
অবশেষে উঠতে পারলাম, এখানটা ভিড় থাকবে। তো অবশেষে অনেক ছোটার পর ভেসেলটা ধরতে পেরেছি এবং ভেসেলটা প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে। আর বসার জায়গা তো দূরের কথা, এখানে দাঁড়ানোর জায়গাও খুব কম। খুব আস্তে চলছে ভেসেলটি এবং যে দৃশ্যটা তোমাদের দেখাচ্ছি, যেটা ভেসেল থেকে দেখা যাচ্ছে, খুবই সুন্দর। তো তোমাদের গঙ্গাসাগর এলে এই ভেসেলের জার্নিটাও কিন্তু তোমাদের খুব ভালো লাগবে।
বর্তমানে একাধিক জায়গায় চলছে নদীর খনন, বাঁধ নির্মাণ ও পাড় বাঁধাইয়ের কাজ। সামনে পৌষ সংক্রান্তি মেলা, তাই চলছে অতিরিক্ত জেটি তৈরির কাজ। এইদিকে দূরে দেখা যাচ্ছে ঘোড়ামারা দ্বীপ, যেখানে প্রায় 10,000-এর উপর মানুষ বাস করেন, এবং আরও পাশে দেখা যাচ্ছে সাগর দ্বীপ, যেখানে আমাদের আজকের গন্তব্য।
ভেসেলটা প্রচুর ভিড় হয়েছিল এবং সবথেকে বড় কথা জল কম থাকার কারণে খুবই স্লো এসেছে। প্রায় 40 মিনিট মতো লাগলো গঙ্গাসাগরের এপারে অর্থাৎ কচুবেড়িয়া পৌঁছাতে। আমরা এবার জেটিঘাট থেকে বেরিয়ে বাস স্ট্যান্ডের দিকে যাব। ভেসেল ঘাট থেকে আপনাদেরকে বাস স্ট্যান্ডে যেতে হবে। বাস স্ট্যান্ডে যাওয়ার জন্য অনেক টোটো অটো পেয়ে যাবে, 400 থেকে 500 মিটার মতো যেতে হবে। তো তোমরা হেঁটে যেতে পারো এই জায়গাটা।
রাস্তার দুই পাশে বসেছে অসংখ্য ডাবের স্টল এবং ছোটোখাটো দোকান।
আর এই সামনে দিকে তোমরা ভ্যান, রিক্সা, টোটো, অটো সব পেয়ে যাবে গঙ্গাসাগর যাওয়ার জন্য। এখানে আমরা অটো একটা পেয়ে গেছি। মোটামুটি যাত্রী নিয়ে গেলে এরা ভাড়া পড়ছে 50 টাকা মতো, এবং যদি তোমরা এটা রিজার্ভ করে নাও 400 থেকে 500 টাকার মধ্যে এরা নেয়। তো এদের কথায় 40 থেকে 50 মিনিট মতো লাগবে এখনও গঙ্গাসাগর যেতে।
তোমরা বাসে করেও কপিলমুনি আশ্রম যেতে পারো। বাস ভাড়া পড়ে 40 টাকা। এই দীর্ঘ পথ প্রায় 32 কিলোমিটারের মতো, সময় লাগে 45 থেকে 50 মিনিট। এখানকার মানুষের প্রধান জীবিকা চাষবাস, চলছে ধান কেটে মজুত করার কাজ। ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ 24 পরগনায় অবস্থিত সাগরদ্বীপ, যেখানে হুগলি নদী বঙ্গোপসাগরে মিশেছে। এই দ্বীপের আয়তন 300 বর্গ কিলোমিটার এবং এই দ্বীপে আছে 43টি গ্রাম। এই দ্বীপের জনসংখ্যা প্রায় 2 লাখ। কথিত আছে এখানে সাংখ্য দর্শনের আদি প্রবক্তা কপিলমুনির আশ্রম ছিল একসময়। কপিলমুনির ক্রোধে সগর রাজার 60,000 পুত্র ভস্মীভূত হন, তাদের আত্মা নরকে নিক্ষিপ্ত হয়। সগর রাজার পৌত্র ভগীরথ স্বর্গ থেকে গঙ্গাকে নিয়ে এসে সগরপুত্রদের ভস্মাবশেষ ধুয়ে ফেলেন আর তাদের আত্মাকে মুক্ত করে দেন। লোককাহিনী অনুযায়ী এখানে কপিলমুনির একটি আশ্রম ছিল, পরে সমুদ্রগর্ভে বিলীন হয়ে যায়। আরও পরে এই আশ্রমটিতে ভক্ত সমাগম বাড়তে থাকে। প্রতি বছর পৌষ সংক্রান্তির পুণ্যতিথিতে লাখো লাখো মানুষের ভক্ত সমাগম ঘটে। এই সঙ্গমে এই সমাগমকে কেন্দ্র করে বিরাট মেলা চলে, যার নাম Gangasagar Mela. প্রধান সড়ক এখানে বেশ সুন্দর, চওড়া এবং ঝাঁ চকচকে রাস্তা।
তো চলে এলাম গঙ্গাসাগর স্ট্যান্ড। অটোতে আমাদের সময় লাগলো প্রায় 40 মিনিট মতো, আর ভাড়া পড়লো 50 টাকা। তোমরা যদি ফেরার পথে যদি কচুবেড়িয়া যেতে চাও, এখান থেকেই কিন্তু সমস্ত রকমের গাড়ি কিন্তু আবার ফেরত যাচ্ছে। চারিদিকে bus, trekker, auto, magic van, toto সব কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তো এখন হোটেল আমাদের বুকিং নেই, আমরা হোটেল দেখে আমরা উঠবো, আর তারপর কিছু ফ্রেশ ফ্রেশ হয়ে লাঞ্চ ফাঞ্চ করবো। তো চলো হোটেল একটা ভালো দেখে খোঁজা যায়।
এই সামনেই হচ্ছে বাস স্ট্যান্ড, এখান দিয়ে এলাম এবং আমরা আছি ঠিক এই জায়গায়।
আমরা আছি দাস গেস্ট হাউসের ঠিক উল্টো দিকে পানি ট্যাঙ্কির কাছে অবস্থিত এই সোনালী গেস্ট হাউসে।
আমরা এখন এসে পৌঁছেছি সোনালী গেস্ট হাউস। চলো ভেতরের রুম তোমাদের দেখাবো। এই হচ্ছে সোনালী গেস্ট হাউস, এই হচ্ছে ফোন নাম্বার, তোমরা এখান থেকে কন্ট্যাক্ট করে নিতে পারো। আর একদম ঘরোয়া পদ্ধতিতে রুম। আর রুমটা দেখো, এই হচ্ছে রুম। বড় একটা বিছানা আছে যেখানে আরামসে তিনজন পর্যন্ত থাকতে পারবে। একটা কম্বল দিয়েছে, আর বিছানাটাও বেশ বড়। তিনজন চারজন তোমরা ফ্যামিলি সহ একসাথে কিন্তু তোমরা থেকে যেতে পারবে। আমরা অলরেডি ইন করে ফেলেছি, ব্যাগ রেখেছি। এদিকে একটা ছোট জানালা আছে, পর্দা আছে, এদিকে পাখার সুইচ আছে, আর এদিকে প্লাগের একটা পয়েন্ট আছে, এইদিকেও প্লাগের একটা পয়েন্ট আছে। প্লাগের কিন্তু অনেক পয়েন্ট কিন্তু তোমরা পাবে। আর বাথরুমটা তোমাদের দেখাই। এই হচ্ছে বাথরুম, ওয়েস্টার্ন স্টাইল। এদিকে আছে একটি গিজার, লাইটের ব্যবস্থা আছে, শাওয়ার আছে। তো বাথরুমটা কিন্তু খুবই পরিষ্কার, খুব একদম পরিষ্কার। আর এইদিকে একটা ছোট করে বেসিন আছে এবং একটা আয়না আছে। তো মোটামুটি তোমরা ফ্যামিলি নিয়ে এলে কিন্তু এর থেকে আর সুন্দর জায়গা আমার মনে হয় খুব কম আছে। একদম ঘরোয়া পরিবেশে ঘরের মধ্যেই এরা রুম বানিয়ে রেখেছে, সেখানে থাকতে দিচ্ছে। তো আমি রেকমেন্ড করবো তোমরা এখানে এসে থাকতে পারো। এই সোনালী গেস্ট হাউসের এই রুমটা আমাদের পড়লো 1000 টাকা। তো তোমরা কন্ট্যাক্ট নাম্বার যে দেওয়া আছে সেখান থেকে ফোন করে তোমরা থাকতে পারো এই রুমে। এদিকে একাধিক কিন্তু খাবার হোটেল কিন্তু তোমরা পেয়ে যাবে। এদিকে আছে হোটেল অন্নপূর্ণা। সব জায়গাতেই কিন্তু তোমরা আমিষ এবং নিরামিষ সব পাবে। এই সামনে বাস স্ট্যান্ড ও এবং ভারত সেবাশ্রমের রাস্তা। আর আমাদের মামুনি হিন্দু হোটেল হচ্ছে এই বাম দিকের প্রথম দোকানটাই। এখানে রান্না হচ্ছে আর ভেতরে এখানে খাওয়া হচ্ছে। এই হচ্ছে মামুনি হোটেল। এখানে আছে লেবু ভাত, আর এদিকে আছে বাঁধাকপির সবজি, আলু ভাজা, ঝিঙের একটা সবজি হয়েছে। আচ্ছা, মাছ এসে গেছে। এখানে একটা বড় একটা পোনা মাছ দিয়েছে, ভোলা ভেটকি। আর এদিকে এটা হচ্ছে পোনা মাছ। তো লাঞ্চ আমাদের কমপ্লিট হয়ে গেল। খাবারের মান কিন্তু খুবই ভালো ছিল। আর খাবার বলতে মাছ ভাত পড়েছে 80 টাকা। আমি যেহেতু ভোলা মাছ খেয়েছি সেই ক্ষেত্রে পড়েছে 70 টাকা। এবং এক্সট্রা ভাতের জন্য কিন্তু এক্সট্রা ভাত তরকারির জন্য কোনো পয়সা এরা চার্জ করেনি। তো খাবার দাবার মান কিন্তু খুবই ভালো ছিল, একদম ঘরোয়া পদ্ধতিতে, কোনো মশলাযুক্ত খাবার কিন্তু ছিল না। তো আমি রেকমেন্ড করব তোমরা এখানে খেতে পারো। গঙ্গাসাগরের জার্নির ভিডিও এখানেই শেষ করছি, কারণ এরপর একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে আবার আমরা সাইট সিনের জন্য বেরিয়ে পড়বো। তো সেই সাইট সিনের ভিডিও আবার আর একটা ভিডিওতে আসবে। আজকে এই ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন হয়েছে ভিডিও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।
আমার এই চ্যানেলেই পরের পর্বে আসছে সাগরদ্বীপের কিছু সাইট সিন এবং এখানে বিভিন্ন থাকার জায়গা। অবশ্যই চ্যানেলে চোখ রেখো গঙ্গাসাগরের পরবর্তী পর্বে।